বোন মারা যাওয়ার পর বোনের ছেলে এবং আমার ছেলেকে নিয়ে দুই বোন বেড়াতে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে গিয়ে কি কি করলাম আর বাচ্চাদের স্বাস্থ্যকর মেয়োনিজ নিজের হাতে বানিয়ে দিলাম, বাচ্চারা খুব সন্তুষ্ট আনন্দের সাথে সেটা খেয়ে ফেললো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? দেখুন দুই ভাই কি সুন্দর করে ঘুমাচ্ছে মাশাআল্লাহ। তো আজকে বাচ্চাদেরকে হচ্ছে আমি নিজের হাতে মেয়োনিজ বানিয়ে দিব। বাচ্চারা অনেক দিন যাবৎ খেতে চাচ্ছে। তো এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর সবাই জানেন মেয়োনিজ বানাতে আহামরি কোনো কিছু উপকরণ লাগে না। তো আমি দুইটা সিদ্ধ ডিমের মধ্যে হচ্ছে দুইটা রসুনের কোয়া, দুটা কাঁচামরিচ, একটু গাছ থেকে আমি নিজের গাছ থেকে ধনেপাতা এনে দিয়েছি, আর হালকা একটু চিনি আর লবণ, এটাই হচ্ছে মিক্স করে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। তো আপনারা সবাই হয়তো বা পারেন, আমার এটা ব্যাখ্যা দিয়ে বলার কোনো কিছুই নাই। তো আমি একটু গোলমরিচও দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, তো আর একটু চিনি দিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিব। তো আপনারা সবাই দেখতে থাকুন, আমি সিম্পলভাবে বাচ্চাদের মেয়োনিজ বানিয়ে দিলাম, সেটা হচ্ছে আমার প্রিয় দর্শকের সাথে শেয়ার করে নিলাম। আর একটু সয়াবিন তেলও দিয়েছি, আমি প্রথম বানিয়েছি এই জন্য ধীরে ধীরে বললাম আর কি। তো আমি ওই ইউটিউব চ্যানেল দেখেই মেয়োনিজটা বানানো শিখেছি। আর এমনি গুঁড়া দুধের বদলে আমি লিকুইড দুধ দিয়েছিলাম। তো এই তো দেখুন ব্লেন্ড করার পরে ফাইনাল লুকটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আর যাদের জন্য বানিয়েছি তারা খুব সন্তুষ্ট মনে আনন্দের সাথে খেয়েছে, আলহামদুলিল্লাহ। আমি জিজ্ঞেস করতেছি আমার ছোট ছেলেকে, মানে আমার বোনের সাথে যে ছেলেটা হয়েছে, আমরা দুইটা বোন একসাথে প্রেগনেন্ট হয়েছি, মানে 2 মাস আগে পরে। তো ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছি, ওর নাম হচ্ছে আবদুল্লাহ, তুমি কি খাবে? সে বলতেছে হ্যাঁ আমি খাবো। তো আমার কাছে ভালো লাগে তখনই যখন আমি কিছু বানাই, আমার বাচ্চারা আনন্দের সাথে সেটা খায়। আর আমি বাইরের খাবার অ্যালাউ করি না ঘরে, যতটুকু পারি বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এ তো এখন একটু শসা কেটে নিয়েছিলাম, শসার মধ্যে মেয়োনিজটা মাখিয়ে পাউরুটির মধ্যে দিয়ে দিয়েছি। আর এরই মধ্যে বলে নেই, আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। তো আমার বোন মারা যাওয়ার পর কয়েকবারই যাওয়া হয়েছে বাবার বাড়িতে। বাবার বাড়ি যেহেতু কাছাকাছি, বাচ্চাদের স্কুলের জন্য এখন যাওয়া হয় না। দেখা গেছে স্কুল বন্ধ, প্রাইভেট আরবি পড়া এটা থাকেই, তো এটা তো প্রাইভেট পড়া, এটা বাধা দিলে নিজেরও খারাপ লাগে আর ওরাও পিছিয়ে যায়। এই কারণবশতগুলোর জন্য বাবার বাড়িতে যাওয়া হয় না। তো বোন মারা যাওয়ার পরে 3 থেকে 4 বার গিয়েছি। তো বোনের ছেলেকে তো আমার বড় বোন নিয়েছে, আর বোনের এক মেয়েকে নিয়েছি আমি, ছেলেকে নিয়েছে বড় বোন। তো আমরা গেলে তো ওরও নানি বাড়ি, সবাই একসাথে অনেক আনন্দ ফুর্তি করি। এই দেখুন আমার মেয়ে, <laughs> দুই ছেলে একসাথে খাচ্ছে, মাশাআল্লাহ, খেয়ে খুবই মজা, মানে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে। আর আমার বাচ্চারা কিছু দেখলেই, কিছু ভালো লাগলে আমাকে thank you দিবেই। তো এখানে হচ্ছে আমি আমার বাবার বাড়ি যেতে একটু ফুল গাছের ভিডিও করে নিই, এটা আমার ছেলে হচ্ছে আমাকে করে দেয়।
তো ফুল গাছটি খুব সুন্দর লাগছিল। তো ছেলে বলতেছে, মা একটু ভিডিও করি। তো আমি বললাম যে করো। আর আমার প্রিয় দর্শকের সাথে আমার সব কিছু শেয়ার করতে খুব বেশি ভালো লাগে। আর এই দেখুন আমার ক্যাচ্চা বাচ্চাগুলো, এটা হচ্ছে আমার বোন মারা যাওয়ার রেখে যাওয়া দুইটা স্মৃতি। এই দুটো হচ্ছে আমাদের সবার কলিজার টুকরা। দেখুন দুই ভাই বোন কি আনন্দের সাথে মুড়ি খাওয়াই দিচ্ছে। তো আমি বললাম যে এই ভাবলাম এই প্রিয় মুহূর্তটা আমি একা কেন দেখব, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।